আপনারা দেখছেন বার্তা এক নজর। একজন তরুণ অফিসারের সর্বোচ্চ আত্মত্যাগ। সিকিমে একজন কমরেডকে বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করলেন লেফটেন্যান্ট শশাঙ্ক তিওয়ারি। সাহস, নেতৃত্ব, সহমর্মিতা প্রদর্শনের এক অসাধারণ প্রদর্শনীতে ভারতীয় সেনাবাহিনীর সিকিম স্কাউটসের লেফটেন্যান্ট শশাঙ্ক তিওয়ারি 22শে মে 2025 তারিখে উত্তর সিকিমে একটি অপারেশন টাস্কের সময় একজন সহকর্মীকে বাঁচাতে গিয়ে চূড়ান্ত আত্মত্যাগ করেছিলেন। 6 মাসেরও কম সময় আগে 14ই ডিসেম্বর 2024 তারিখে কমিশনপ্রাপ্ত 23 বছর বয়সী এই অফিসার সিকিমের একটি tactical operating base ভবিষ্যতে মোতায়েনের জন্য প্রস্তুত একটি গুরুত্বপূর্ণ পোস্টের দিকে একটি road opening petrol পরিচালনা করছিলেন। সকাল 11:30টার দিকে টহলের উদ্দেশ্যে অগ্নিবীর স্টেফান সুব্বা একটি কাঠের সেতু পার হওয়ার সময় পা হারিয়ে ফেলেন এবং শক্তিশালী পাহাড়ি স্রোতে ভেসে যান। অসাধারণ উপস্থিতি, নিঃস্বার্থ নেতৃত্ব এবং তার দলের প্রতি অটল প্রতিশ্রুতি প্রদর্শন করেন। লেফটেন্যান্ট শশাঙ্ক তিওয়ারি এক মুহূর্ত দ্বিধা ছাড়াই অগ্নিবীরকে বাঁচাতে সহযতভাবে ঝাঁপিয়ে পড়েন। আরেক সৈনিক নায়েক পুকার কাতেলও তাৎক্ষণিকভাবে তাদের সমর্থনে এগিয়ে আসেন। একসাথে তারা ডুবে যাওয়া অগ্নিবীরকে উদ্ধার করতে সক্ষম হন। তবে লেফটেন্যান্ট তিওয়ারি তীব্র স্রোতে দুঃখজনকভাবে ভেসে যান। তার টহলদারির মরিয়া প্রচেষ্টা সত্ত্বেও তারা সকাল 11:30টা নাগাদ 800 মিটার নদীতে তারা মৃতদেহ উদ্ধার হয়। আর লেফটেন্যান্ট শশাঙ্ক তিওয়ারির বীরত্বপূর্ণ কর্মকাণ্ড ভারতীয় সেনাবাহিনীর মূল মূল্যবোধের একটা উজ্জ্বল উদাহরণ। নিঃস্বার্থ সেবা, সততা, উদাহরণের মধ্যে দিয়ে নেতৃত্ব, অফিসার সৈনিকদের মধ্যে অটুট বন্ধন, যা পদমর্যাদার চেয়েও বেশি এবং যুদ্ধ ও শান্তি উভয় ক্ষেত্রেই লালিত হয়। মাত্র 23 বছর বয়সে লেফটেন্যান্ট তিওয়ারির ভারতীয় সেনাবাহিনীর সর্বোত্তম ঐতিহ্যকে মূর্ত করে তুলেছিলেন। একজন কমান্ডের জীবনকে নিজের উপর স্থান দেওয়া, সামনে থেকে নেতৃত্ব নেওয়া এবং সামরিক নীতি ও বীরত্বের সর্বোচ্চ মান বজায় রাখা। এই অফিসার তার বাবা মা এবং এক বোনকে রেখে গেছেন। ভারতীয় সেনাবাহিনী একজন সাহসী ও নেতার মৃত্যুতে শোকাহত, যিনি তার অল্প বয়স এবং স্বল্প সময়ের চাকরি সত্ত্বেও সাহস ও সৌহার্দ্যের এক উত্তরাধিকার রেখে গেছেন, যা আগামী প্রজন্মের সেনাদের অনুপ্রাণিত করবে।
Samdak! Guard! Samdak!
Guard!